এখন আমরা দেখব দ্বিতীয় অধ্যায় ভূগোলের। তো এক নজর একটু দেখাই কি কি থাকবে আমাদের আলোচনায়। ওকে, তাহলে ভিক্টোরিয়া ডেজার্ট অবস্থিত অস্ট্রেলিয়াতে। তিব্বত একটি উপত্যকা। উপত্যকা বলতে বোঝায় দুই পর্বতের মাঝে বিস্তীর্ণ এলাকা, যেটা হচ্ছে উপত্যকা। এবং তিব্বত কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় উপত্যকা। আফ্রিকার মধ্যবর্তী, আচ্ছা এটা একটু গিয়ে আমরা পড়লাম। মধ্যবর্তী সাব সাহারা অঞ্চল সাহেল, সেটা হচ্ছে প্রথম অধ্যায়ে আমরা পড়ছিলাম। সেটা হচ্ছে Ethiopia, Eritrea, Djibouti, Burkina Faso, এগুলো হচ্ছে সাব সাহারা অঞ্চলের মধ্যে পড়বে। অর্থাৎ বেশি উত্তরের বেশি মরুভূমি নাই, আবার বেশি আর্দ্রতাও নাই যেগুলোতে। আচ্ছা, তুন্দ্রা অঞ্চল বলতে বোঝায় সুমেরু আর কুমেরু অঞ্চলের মাঝখানের অবস্থিত যে অঞ্চল সেটা হচ্ছে তুন্দ্রা অঞ্চল। আর বায়ুমণ্ডলের মোট শক্তির 99.97% আসে সূর্য থেকে, বাকিটা অন্য উৎস থেকে। 99.97% সূর্য থেকে আসে। আর পৃথিবীর যে আপনার যে পৃথিবীর যে আর কি পুরাটা যে গঠন, এই গঠনের তিনটা স্তর আছে। সেটাকে প্রথমে বলা হয় অশ্বমণ্ডল, এরপর গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল। আমরা থাকি অশ্বমণ্ডলে, অশ্বমণ্ডলের যে ভূত্বক আছে এই ভূত্বকের উপরে আমরা থাকি। আচ্ছা, তো অশ্বমণ্ডলের থাকার ভূত্বকের গড় গভীরতা হচ্ছে, গড় পুরুত্ব হচ্ছে 20 কিলোমিটার, এটা হচ্ছে গড়। কিন্তু মহাদেশীয় ক্ষেত্রে 35 কিলোমিটার হয়ে যায়। আর যেখানে সমুদ্র থাকে সেখানে গভীরতা একটু কম থাকে, কারণ পানি তো থাকে তার উপরে, এই জন্য সেখানে 5 কিলোমিটার থাকে হচ্ছে গড় গভীরতা। এরপর যে মহাদেশীয় ভূত্বক, প্রথমটা হচ্ছে শিয়াল, অর্থাৎ সিলিকন আর অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে মহাদেশীয়। আর আপনার যে সমুদ্রতলের যে ভূত্বক আছে এটা হচ্ছে সিম আর কি, সিম, এটা হচ্ছে সিলিকন আর হচ্ছে ম্যাগনেসিয়াম। আর ভূত্বকে 1 কিলোমিটারে 30 সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়ে। ভূত্বকের উপাদানগুলো হচ্ছে সবচেয়ে বেশি থাকে অক্সিজেন, সেখানে হচ্ছে 46.7% থাকে অক্সিজেন, 46.6 অথবা 46.7। তারপর 27.7 থাকে সিলিকন, 27.7 থাকে সিলিকন। এরপর থাকে অ্যালুমিনিয়াম 8.1, আর হচ্ছে ফেরাস, এটা থাকে হচ্ছে আপনার কত, 5%। লোহা যেটা থাকে এটা 5%। অর্থাৎ আপনারা দেখেন যে হচ্ছে ভূত্বকের সবচেয়ে বেশি উপাদান থাকে অক্সিজেন 46.7, এরপর হচ্ছে সিলিকন 27.7, আর সবচেয়ে বেশি যে ধাতু থাকে তা হচ্ছে অ্যালুমিনিয়াম 8%, আর লোহা থাকে 5%। তবে পৃথিবীতে কিন্তু সবচেয়ে বেশি যে ধাতু পাওয়া যায় সেটা হচ্ছে আপনার লোহা। আর গুরুমণ্ডল তৈরি ব্যাসল্ট দ্বারা, গুরুমণ্ডল তৈরি ব্যাসল্ট দ্বারা, অর্থাৎ দ্বিতীয় যে স্তর গুরুমণ্ডল সেটা হচ্ছে ব্যাসল্ট দ্বারা তৈরি। আর কেন্দ্রমণ্ডল তৈরি নাইফ দ্বারা, অর্থাৎ নিকেল আর হচ্ছে ফেরাস দ্বারা, নাইফ দ্বারা। আচ্ছা, পৃথিবীর আকার ও আকৃতি সম্পর্কিত বিদ্যা সেটাকে বলা হয় জিওডেসি। পৃথিবীর আকার ও আকৃতি সম্পর্কিত বিদ্যা সেটাকে বলা হয় জিওডেসি। পৃথিবীর সবচেয়ে বেশি প্রাপ্ত ধাতু ফেরাস, একটু আগে যেটা বললাম, আর বাট ভূত্বকে পাওয়া যায় অ্যালুমিনিয়াম বেশি পাওয়া যায়, অর্থাৎ সবচেয়ে বেশি যদিও আমরা ধাতু পাই ফেরাস পৃথিবীতে, কিন্তু ভূত্বকে বেশি পাই অ্যালুমিনিয়াম। এক বা একাধিক খনিজের মিশ্রণে শিলা তৈরি হয়। এক বা একাধিক খনিজের মিশ্রণে কি তৈরি হয়? শিলা তৈরি হয় কিন্তু। তারপর আগ্নেয় শিলা বলতে বোঝায় যেটা হচ্ছে প্রাথমিক অবস্থায় অগ্ন্যুৎপাতের পরে সৃষ্টি হয় যেটা, এটা বহিও আছে অন্তর্জ আছে। তো বহিগুলো মনে রাখার ক্ষেত্রে মনে রাখবেন র্যাব, অর্থাৎ রায়োলাইট, তারপর অ্যান্ডিসাইট আর basalt, rhyolite, andesite, basalt, RAB. আর যেগুলো অন্তজ সেগুলো হচ্ছে গ্রানাইট, তারপর gabbro, dolerite, laccolith, batholith, dyke, sill. তো এগুলো মনে রাখার ক্ষেত্রে আপনারা মনে রাখতে পারেন পাললিকটা আর রূপান্তরিত, এই দুটো শিলা মনে রাখবেন, তাহলে বাকিগুলো আগ্নেয় হয়ে যাবে। তো এই পাললিক শিলার বৈশিষ্ট্য হচ্ছে এরা স্তরে স্তরে স্তরীভূত হয়, সেখান থেকে গঠিত হয়, কিন্তু কেলাস থাকে না কিন্তু আবার কোনো। তো পাললিক শিলার মধ্যে আবার জীবাশ্ম থাকে, তো যেহেতু এটা স্তরে স্তরে হয় এজন্য এর মধ্যে বিভিন্ন জীবাশ্ম থাকে আর কি, কোনটা কোন কালে কেমন ছিল এখানে তার প্রমাণ পাওয়া যায়, এই জন্য এটাকে বলা হয় আপনার জীবাশ্ম শিলা আর কি। তো পাললিক শিলা খুব ইম্পর্টেন্ট। এর মধ্যে আছে বেলে পাথর, যা আপনি জোড়ায় জোড়ায় পড়তে পারেন। বেলে পাথর আছে এদিকে, ওদিকে আছে আপনার চুনা পাথর আর কাদা পাথর। বেলে পাথর, চুনা পাথর, কাদা পাথর, তিনটা একসাথে। তারপর কয়লা শেল, এই দুটো একসাথে। এরপর লিগনাইট বিটুমিনাস একসাথে, তারপর জিপসাম ডলোমাইট একসাথে, তারপর আছে কেওলিন। এগুলো হচ্ছে পাললিক। তাহলে আবার বলি, বেলে পাথর, চুনা পাথর, কাদা পাথর, তারপর হচ্ছে শেল আর হচ্ছে কয়লা, কয়লা শেল, কয়লা shale, lignite, bituminous, gypsum, dolomite, kaolin. আচ্ছা, এরপর আছে রূপান্তরিত শিলা, অর্থাৎ এটা অন্য শিলা থেকে রূপান্তর হয়ে এটা হয়, এই জন্য এটাকে বলা হয় রূপান্তরিত শিলা। এর মধ্যে আছে যেমন চুনাপাথর পাললিক শিলা ছিল, সেটা এখন রূপান্তরিত হয়ে হবে মার্বেল পাথর, চুনাপাথর থেকে মার্বেল পাথর। তারপর আগে ছিল বেলে পাথর, সেখান থেকে হবে কোয়ার্টজাইট। আগে ছিল গ্রানাইট, যেটা ছিল আগ্নেয় শিলা, সেখান থেকে এখন হবে নিস।
আগে ছিল কয়লা, কয়লা থেকে এখন হবে গ্রাফাইট। তারপর আগে ছিল শেল, শেল থেকে হবে স্লেট। তো পাললিক আর রূপান্তরিত বাদে সবগুলোই হচ্ছে আপনার আগ্নেয় শিলা। আচ্ছা, ভূমিকম্পের প্রধান কারণ কি? প্রধান কারণ কিন্তু হচ্ছে আপনার যে প্রধান কারণ হচ্ছে পৃথিবীর উপরিভাগের সঞ্চালন, অর্থাৎ উপরিভাগের প্লেটগুলো আছে এগুলো যদি এরকম সঞ্চালন করে তখন সেটা হবে প্রধান কারণ। আর ওই যে বিভিন্ন অগ্ন্যুৎপাত আছে, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত, সেখান থেকে যে প্রবল একটা কম্পন সৃষ্টি হয়, এই সৃষ্টির ফলে একটা ভূমিকম্প হয়, এটাকেও আবার প্রধান কারণ বলা যেতে পারে। আর অপ্রধান কারণ হতে পারে যে শিলাচ্যুতি, অর্থাৎ যে শিলাগুলো আছে এগুলো একটু চ্যুতি হয়ে গেছে, একটু সরে গেছে, এটা একটা অপ্রধান কারণ হতে পারে। আর ভূগর্ভস্থ চাপের বৃদ্ধি বা হ্রাস, অর্থাৎ যে পৃথিবীর নিচে যে চাপ আছে এটা হ্রাস বা বৃদ্ধির ফলে ভূমিকম্প হতে পারে, এটা হচ্ছে অপ্রধান কারণ। আর সুনামি অর্থ পোতাশ্রয়ের ঢেউ। 2004 সালে অনেক বড় একটা কিন্তু আপনার ভূমিকম্প হয়েছিল, 9.1 থেকে 9.3, যেটা হয়েছিল আপনার ওই যে যেখান থেকে প্রবল একটা আপনার সুনামি হয়েছিল। এই সুনামির ফলে ইন্দোনেশিয়ার যে জাভা, ইন্দোনেশিয়ার যে আপনার যে বান্দা আছে, যে সমুদ্র বন্দর, এখান থেকে প্রায় অনেক লোক মারা গেছে, 1.70 লক্ষ লোক মারা গেছে আর কি এই সেই আপনার ভূমিকম্পে। এরপর 2011 সালে একটা 8.9 মাত্রার ভূমিকম্প হয়েছিল, এর ফলে জাপানের ফুকুশিমা চল্লি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর 2015 সালে নেপালের পোখরায় 7.9 মাত্রার ভূমিকম্প হয়েছে। আচ্ছা, ইতালির পোম্পেই নগরী, এই পোম্পেই নগরী কিন্তু ভিসুভিয়াস যে আপনার আগ্নেয়গিরি আছে এটা দিয়ে আপনার ধ্বংস হয়ে গিয়েছিল। পোম্পেই নগরী ভিসুভিয়াস আগ্নেয়গিরি দ্বারা ধ্বংস হয়ে গিয়েছিল। আচ্ছা, তারপর পৃথিবীর উচ্চতম জীবন্ত আগ্নেয়গিরি হচ্ছে ওজোস ডেসালাডা। পৃথিবীর উচ্চতম জীবন্ত আগ্নেয়গিরি হচ্ছে ওজোস ডেসালাডা, যেটা আপনার আর্জেন্টিনা আর চিলির একটা যে আন্দিজ পর্বতমালা আছে এই পর্বতমালার অবস্থিত। আর এখানে ইতালির পোম্পেই নগরের সাথে মিল রয়েছে যে আর্জেন্টিনার যে আপনার পম্পাস মালভূমি আছে, এই দুটো কিন্তু এক নাম মনে রাখতে হবে, ইতালির পম্পেই নগরী আর আর্জেন্টিনার পম্পাস মালভূমি। আচ্ছা, এরপর দেখেন দোয়াব। দোয়াব বলতে বোঝায় দুইটা প্রবাহমান নদীর যে মাঝখানে যে অংশটা সেটাকে বলা হয় দোয়াব। তো আপনার যে মেসোপটেমিয়া সভ্যতা ছিল এটা আপনার দোয়াব অঞ্চলে ছিল। আর পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ, এটি 11টি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। আর সাহারা মরুভূমি এটিও কিন্তু 11টি দেশের মধ্যে আছে, এবং যে অ্যামাজন যে বনভূমি আছে এটি 8টি দেশের মধ্যে প্রবাহিত হয়েছে। অ্যামাজন নদী, অ্যামাজন নদী বনভূমি, যাই হোক যেটাই হোক। তারপর হিমালয়ের পাদদেশে পলল শাখা সৃষ্টি হয়, এটা তো আমরা সবাই জানি। যেমন আমাদের দিনাজপুর, রংপুর, এগুলো হচ্ছে হিমালয়ের পাদদেশে পলল শাখা সৃষ্টি হওয়া সমভূমি। আচ্ছা, পদ্মা, মেঘনা, যমুনার নদী বিধৌত অঞ্চল প্লাবন সমভূমি। আচ্ছা, হিমালয় বা পার্বত্য গতিপথে নদীর উপত্যকা ভি হয়। ওই যে আমরা একটু আগে বললাম যে নদীর জন্য ভি আকৃতির আপনার উপত্যকা হয়, আর হচ্ছে হিমবাহের জন্য ইউ আকৃতির। আচ্ছা, হিমবাহ আমরা বলতে বুঝি যে একটা হচ্ছে চলন্ত বরফ স্তূপ, যেখান থেকে মাঝে মধ্যে পানি পড়ে আর কি, সেটা হচ্ছে হিমবাহ। আর বাংলাদেশের বৃহত্তম ডেল্টা হচ্ছে সুন্দরবন। আচ্ছা, এখন দেখবো জলপ্রপাত। তো পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কি হবে? অ্যাঞ্জেলস ফলস, যেটা হচ্ছে আপনার ভেনেজুয়েলাতে অবস্থিত। তো অ্যাঞ্জেলরা মনে রাখবেন, অ্যাঞ্জেলরা কিন্তু উপরেই থাকে, তাই না? এই জন্য মনে রাখবেন অ্যাঞ্জেল ফলস হচ্ছে সবচেয়ে উচ্চতম জলপ্রপাত, যেটা আছে আমার ভেনেজুয়েলাতে। এরপর পানি প্রবাহের দিক থেকে বৃহত্তম হচ্ছে নায়াগ্রা, যেটা কানাডাতে অবস্থিত। পানি প্রবাহের দিক থেকে আপনার নায়াগ্রা হচ্ছে বৃহত্তম। আর আয়তনের দিক থেকে আবার যে আপনার কেনিয়া বা জিম্বাবুয়ে, জাম্বিয়াতে যে আপনার যেটা ভিক্টোরিয়া ওয়াটারফলস আছে, সেটা হচ্ছে আপনার আয়তনের দিক থেকে আবার বৃহত্তম হচ্ছে ভিক্টোরিয়া ওয়াটারফল। আর পানি পতনের দিক থেকে গুয়ারিয়া। আচ্ছা, এখন দেখবো ঝর্ণা। তো ঝর্ণা বলতে আসলে কি বোঝায়? বলতে বোঝায় পাহাড়ের উপর জমা পানি, অর্থাৎ মুখ সরু থাকবে এটার। আর জলপ্রপাত বলতে বোঝায় পাহাড়ের উপর বয়ে যাওয়া নদী, মুখ বড় থাকবে এটার। একটা হচ্ছে পাহাড়ের উপর বয়ে যাওয়া নদী, একটা হচ্ছে পাহাড়ের উপর জমা পানি। বাংলাদেশের উচ্চতম ও বৃহত্তম জলপ্রপাত হচ্ছে মাধবকুণ্ড, 250 ফুট, যেটা হচ্ছে আপনার মৌলভীবাজারে আছে। অর্থাৎ বাংলাদেশের বৃহত্তম ও উচ্চতম যে জলপ্রপাত সেটা হচ্ছে মাধবকুণ্ড, আপনার এটা মৌলভীবাজারে আছে। আর হামহাম হচ্ছে মৌলভীবাজারে জলপ্রপাতটা। সুবলং হচ্ছে রাঙ্গামাটি, যেখানে আমরা গেছিলাম, যা দেখলাম যে এরকম মোটরে পানি ছেড়ে দিচ্ছে, সেখানে অল্প অল্প করে পানি পড়তেছে। তারপর হিমছড়ি, হিমছড়ি হচ্ছে কক্সবাজার, এটাও গেছিলাম, ঠান্ডা পানির এটা, হিমছড়ি ঠান্ডা পানির। আর সীতাকুণ্ড হচ্ছে গরম পানির, উষ্ণ পানি, চট্টগ্রামে যেটা আছে সেটা হচ্ছে উষ্ণ পানির। আর ভঙ্গিল পর্বত, এটা হচ্ছে আপনার হিমালয়, আলপস, রকি, আন্দিজ, এগুলো হচ্ছে ভঙ্গিল পর্বতমালা, যেগুলো আমরা সাধারণত দেখি আর কি, বেশি পরিচিত, সেগুলো হচ্ছে আপনার ভঙ্গিল পর্বত। তারপর আগ্নেয় হচ্ছে যেখানে ধরেন আগ্নেয়গিরির অগ্নুৎপাত হয়, সেগুলো হচ্ছে আগ্নেয়, যেমন ভিসুভিয়াস, কিলিমানজেরো, ফুজিয়ামা, এগুলো হচ্ছে আগ্নেয়। আর চ্যুতিস্তূপ, এটা হচ্ছে একটা চ্যুতির ন্যায় হয়, যেমন হচ্ছে ব্ল্যাক ফরেস্ট জার্মানিতে, তারপর লবণ পাকিস্তানে, বিন্ধা, সাতপুরা, এগুলো হচ্ছে চ্যুতিস্তূপ। আর ল্যাকোলিথ হচ্ছে কি, যেগুলোর হচ্ছে ধরেন অগ্নুৎপাত হয়েছে কিন্তু বের হয়ে আসতে পারে না, যার কারণে ওই মাটিটা একটু স্ফীত হয়ে গেছে উপরের দিকে। অর্থাৎ হেনরির পেট মোটা। আমেরিকার যে হেনরি পর্বত আছে সেটা দেখবেন যে একটু উঁচু, হঠাৎ হঠাৎ করে একটু উঁচু হয়ে গেছে মাঝখানটা, তার মানে আগ্নেয়গিরির অগ্নুৎপাতটা বের হয়ে আসতে পারেনি, এই জন্য উঁচু হয়ে আছে। আর হিমালয়ের আপনার উচ্চতা হচ্ছে 8848.86 মিটার। এটা হচ্ছে এভারেস্টের আর কি সর্বোচ্চ উচ্চতা। আর পৃথিবীর বৃহত্তম মালভূমি হচ্ছে তিব্বত। পৃথিবীর বৃহত্তম মালভূমি হচ্ছে তিব্বত। আর বৃহত্তম সমভূমি হচ্ছে পশ্চিম সাইবেরিয়া। বৃহত্তম সমভূমি পশ্চিম সাইবেরিয়া। অ্যান্টার্কটিকা সবচেয়ে বড় মরুভূমি। আর আর্কটিক কয়েকটি দেশ জুড়ে অবস্থিত, যেমন রাশিয়া, আইসল্যান্ড, ডেনমার্ক ইটিসি। তুন্দ্রা অঞ্চল রাশিয়াতে। আর ওরিয়েন্টাল বলতে আসলে বোঝায় দক্ষিণ পূর্ব এশিয়া, যেমন হচ্ছে আপনার মায়ানমার আছে, তারপর ওদিকে আরও যারা আছে আর কি, ওই ফিলিপাইন টিলিপাইন, ওগুলো হচ্ছে আপনার দক্ষিণ পূর্ব এশিয়া। এটা কিন্তু আমাদের ইন্টারের বইয়েও আছে ওরিয়েন্টাল। তারপর দাহানা সৌদি আরবের মরুভূমি, আতাকামা চিলি। আচ্ছা, পৃথিবীর মোট পানির 97.25 হচ্ছে শতাংশ হচ্ছে আপনার সমুদ্রে, 97.25 হচ্ছে সমুদ্র। আর হিমবাহতে 2.05, আর ভূগর্ভস্থ 0.68, 0.68। মাটির আর্দ্রতা 0.005, আর হ্রদে হচ্ছে 0.01। 97.25, 2.05, 0.68, 0.005, 0.01। আচ্ছা, তো 66 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ থেকে অ্যান্টার্কটিকা হিমবাহ পর্যন্ত দক্ষিণ মহাসাগর, এটা হচ্ছে দক্ষিণ মহাসাগরের সীমানা। আর কাস্পিয়ান হচ্ছে বৃহত্তম লবণাক্ত যে আপনার হ্রদ, আর বৈকাল হচ্ছে গভীরতম। লেক সুপেরিয়র হচ্ছে সর্ববৃহৎ স্বাদুপানি, যেটা হচ্ছে আপনার উত্তর আমেরিকায় অবস্থিত। দীর্ঘতম হচ্ছে লেক তানজানিয়া, এটা হচ্ছে দীর্ঘতম লেক হচ্ছে লেক তানজানিয়া। পৃথিবীর 29.2% হচ্ছে স্থল।